হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। কাঁচা আমের লোভনীয় স্বাদের আচার বানাতে চাইলে এই আচারটা খুব সহজে বানিয়ে নিতে পারো। তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আর অল্প মশলায় যে এত সুন্দর কাঁচা আমের আচার বানানো যায়, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো তার জন্য দেখো এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে কাঁচা আমের যে খোসাটা আছে সেটাকে একটু ঝাঁকানাকা করে ছুলে নিতে হবে। তো এখানে আমি একটা পিলারের সাহায্যে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে সমস্ত আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো বটি অথবা ছুরি দিয়েও আমের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো সমস্ত আমের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা পরিষ্কার সুতির কাপড় অথবা একটা টিস্যু পেপার দিয়ে আমগুলোকে খুব ভালো করে মুছে নিতে হবে, যাতে আমের গায়ে একটুও জল না থাকে। আমের আচার বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চাইলে এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। আমের গায়ে যে জলটা থাকবে সেটাকে কিন্তু অবশ্যই মুছে নিতে হবে, তাহলে আমের আচারটা বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। তারপরে দেখো আমগুলোকে ঠিক এইরকম করে একটু গোল গোল করে চাকা চাকা করে কেটে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগে। আর আমের মধ্যে যে বিচিটা বা আটিটা আছে সেটাকে একটু বের করে নিতে হবে। আমের আচার বানাতে চাইলে যে আমগুলো একটু পরিপক্ক হয়ে গেছে বা আমের বীজটা বা আটিটা একটু শক্ত হয়ে গেছে, সেই আম দিয়ে আচার বানালে সেই আচারটা খেতে দারুণ লাগে। তো সমস্ত আমের বীজগুলোকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে বের করে নিলাম। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। এখন এই আমের পিসগুলো একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। তারপরে এই 1 কেজি আমের মধ্যে আমি 1 বাটি দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও দিতে পারো। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দেবো লবণ, আর আমি এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। তো এখানে আমি হোয়াইট ভিনিগার দিয়ে দিচ্ছি 2 চামচ। ভিনিগারটা কিন্তু অবশ্যই দেবে। ভিনিগারটা দিলে আমটা ভেঙে যাবে না, শক্ত শক্ত থাকবে, মানে গোটা গোটা থাকবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। আবার ভিনিগার দেওয়ার কারণে এই আমটা বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিতে হবে, মানে চিনি, লবণ আর ভিনিগারটাকে দিয়ে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিলেই দেখবে চিনিটা একদম গলে গিয়ে জল হয়ে যাবে। তো এখন আমি তোমাদের 1 ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। চিনিটা দেখো গলে গিয়ে একদম জল হয়ে গেছে। এই আমের মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না, চিনি থেকে যে জলটা বের হবে সেই চিনির জলেই কিন্তু আমের আচারটা বানিয়ে নিতে হবে। তো এখন এই আমের পিসগুলোকে সরাসরি আমাদের কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। চিনির জল সমেত সমস্ত আমের পিসগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর দেখো পুরো চিনিটা কিন্তু এখনও গলে যায়নি, এখনও কিন্তু অনেকটা চিনি গোটা গোটা রয়েছে। তো সমস্ত চিনিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে আমগুলোকে একটু আলতো করে নেড়ে চেড়ে চিনির রসের সাথে মিশিয়ে নেব। আমগুলো কিন্তু এই সময় বেশ একটু নরম থাকে, তো আলতো হাতে এইভাবে একটু নেড়ে চেড়ে আমগুলোকে চিনির রসের মধ্যে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চিনির রসটাকে একটু ফুটতে দেব।
তো দেখো চিনির রসটা একটু একটু ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কালারটাও দারুণ আসবে, সাথে সাথে একটু ঝাল ঝাল হবে, খেতে দারুণ লাগবে। তো লঙ্কার গুঁড়োটাকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তারপরে ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে 7-8 মিনিট সময় ধরে আমটাকে সেদ্ধ করে নেব। তো এখন আমি তোমাদের 7 থেকে 8 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আমটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তবে আমটা কিন্তু আরও সেদ্ধ হবে। আমটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, যাকে বলে একদম কাচের মতো হয়ে যাবে। তো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমগুলোকে চিনির রসের মধ্যে জাল দিতে দিতে আমগুলো বেশ অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে, একটুও ভেঙে যাবে না, এইরকম গোটা গোটা থাকবে, যার কারণে আমের এই আচারটা দেখতে ভীষণ সুন্দর হবে। তো আচারটাকে জাল দিতে দিতে দেখবে উপরে এরকম একটু ফেনা মতো ভেসে উঠবে। তখন এই ফেনাটাকে একটা হাতা অথবা এরকম একটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেনাটাকে ফেলে দিতে হবে। তো এই ফেনাটা কিন্তু চিনির একটা ময়লা, তো অবশ্যই কিন্তু ফেনাটাকে ফেলে দিতে হবে। আমগুলো দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর একদম গোটা গোটা রয়েছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। চিনির শিরাটাকে আরেকটু আমি শুকিয়ে নেব। তো দেখো চিনির রসটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, যাকে বলে একদম কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। ভাজা মশলাটা তৈরি করার জন্য অন্য একটা ওভেনে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন, আর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে, দিয়ে দেবো কিছুটা কালো সর্ষে, আর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মেথি দানা। একটু মেথি দানা দিলে ফ্লেভারটা দারুণ হবে। সাথে দিয়ে দেবো একটু গোটা ধনে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই গোটা মশলাটাকে একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু নেড়েচেড়ে মুচমুচে হলেই নামিয়ে নেব। তারপরে খুব ভালো করে এই ভাজা মশলাটাকে একটু গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কাগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটা দারুণ হবে। এদিকে দেখো আমের আচারটাও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আমগুলো দেখো কত সুন্দর স্বচ্ছ হয়ে গেছে আর কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। চিনির রসটাকে এর থেকে বেশি শুকিয়ে ফেলবো না, তাহলে চিনিটা একদম ক্যারামেলাইজড হয়ে গিয়ে কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তারপরে যে ভাজা মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে হাফ চামচের থেকে একটু বেশি ভাজা মশলা দিয়ে খুব ভালো করে আমের আচারের সাথে মিশিয়ে নেব। বেশি ভাজা মশলা দেবো না, তাহলে কালারটা একেবারে অন্যরকম হয়ে যাবে, এত সুন্দর কালারটা কিন্তু আর থাকবে না। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। একদম টেস্টি টেস্টি আমের আচার রেডি হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর লাগছে। এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, চিনির রসটা এখন যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল কাঁচা আমের টেস্টি টেস্টি আচার। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।